আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে ইতিহাস, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান লেকচার গাইড থেকে আমরা বিভিন্ন প্রশ্ন এবং আমাদের প্রয়োজনীয় কুইজ প্রশ্ন, স্পেশাল কুইজ প্রশ্ন, এমসিকিউ এগুলো তোমাদের কাছে তুলে ধরবো। ইতিমধ্যে বার্ষিক পরীক্ষার যে একটা সিলেবাস রয়েছে আমরা সবাই তা হয়তো পেয়ে গেছি। আমাদের বার্ষিক অনুযায়ী বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এবার আমাদের পরীক্ষায় থাকবে চতুর্থ অধ্যায়, অর্থাৎ রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। তারপর রয়েছে বাংলা অঞ্চল ও বাংলাদেশ, রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। তারপর রয়েছে ব্যক্তির জীবনে সামাজিক কাঠামো। তারপর রয়েছে মিলেমিশে নিরাপদে বসবাস এবং তারপরের অধ্যায় হচ্ছে সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি। এই যে আমাদের এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি অধ্যায় রয়েছে। আমি চেষ্টা করব এই পাঁচটি অধ্যায়ের আমাদের লেকচার গাইডে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এমসিকিউ, কুইজ প্রশ্ন রয়েছে সেগুলো তোমাদের কাছে তুলে ধরা। তাহলে আর ভিডিও শুরু করার আগে বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার ভিডিওর গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটি। চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা আজকে চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো, নাগরিকের দায়িত্ব, এটা আমরা এই অধ্যায় দিয়ে আমরা আজকে ভিডিও শুরু করছি। এখানে অনেক এখানে অনেকগুলো এমসিকিউ রয়েছে, তারপর রয়েছে স্পেশাল কুইজ, তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, কাঠামোবদ্ধ প্রশ্ন। তো আজকে আমি তোমাদেরকে সুন্দর করে এমসিকিউগুলো দেখিয়ে দিব। এখানে বলা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়? এটা সবাই জানে কত সালে হয়, আট উনিশশো চোদ্দো সালে। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়? প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো আঠারো সালে শেষ হয়। প্রথম বিশ্বযুদ্ধের পরপরই বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কি গঠিত হয় বলতো? League of Nation. League of Nation কত সালে গঠিত হয়? লিগ অফ নেশন উনিশশো বিশ সালে দশই জানুয়ারি গঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় উনিশশো উনচল্লিশ সালে। প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তির দেশ কোনটি ছিল? প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তির দেশ ছিল অস্ট্রিয়া, অস্ট্রিয়া। তারপর প্রথম বিশ্বযুদ্ধের মিত্র শক্তির দেশ কোনটি ছিল? সার্বিয়া, সার্বিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র দেশ কোনটি ছিল? এটা হচ্ছে রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষ দেশ কোনটি ছিল? সেটা হচ্ছে ইটালি। যুদ্ধকে জয় করা গেছে, শক্তিকে নয়। উক্তিটি কার? এটা হচ্ছে বিজ্ঞানী আইনস্টাইন, আইনস্টাইন। স্নায়ুযুদ্ধ কত সালে হয়? স্নায়ুযুদ্ধ হচ্ছে উনিশশো একানব্বই সালে হয়। স্নায়ুযুদ্ধ কত সালে হয়? উনিশশো একানব্বই সালে হয়।
প্রতি বছর জাতিসংঘ দিবস কত তারিখে পালন করা হয়? এটা হচ্ছে চব্বিশে অক্টোবর। চব্বিশে অক্টোবর প্রতি বছর জাতিসংঘ দিবস পালন করা হয়। বর্তমান জাতিসংঘে মোট কয়টি সদস্য সংখ্যা সদস্য সংখ্যা কত? এটা হচ্ছে একশো তিরানব্বইটি। জাতিসংঘ বর্তমান জাতিসংঘের মোট সদস্য সংখ্যা হচ্ছে একশো তিরানব্বইটি। এরপর রয়েছে আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। বাংলাদেশের জাতিসংঘ কততম সদস্য? এটা হচ্ছে একশো ছত্রিশতম সদস্য। এরপরে রয়েছে ইউএনডিপি সংস্থাটি কত সালে সংগঠিত হয়? ইউএনডিপি সংস্থাটি উনিশশো পঁয়ষট্টি সালে সংগঠিত হয়। ইউএনডিপি এখানে ভুল রয়েছে, এখানে পঞ্চান্ন রয়েছে, কিন্তু সঠিক উত্তর হবে উনিশশো পঁয়ষট্টি। বাংলাদেশ ইউএনডিপির সহায়তায় সহস্রাব্দ উন্নয়নে কয়টি মাত্র লক্ষ্য অর্জন করেছে করেছে এটা হচ্ছে আটটি। বর্তমান টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? ইউনিসেফ এর পূর্ণরূপ হচ্ছে United Nation Children's Fund. FAO এর সদর দপ্তর কোথায়? ফাও এর সদর দপ্তর হচ্ছে রোমে। হু এর সদর দপ্তর কোথায়? হু এর সদর দপ্তর হচ্ছে জেনেভায়। জাতিসংঘের নারী উন্নয়ন তহবিল কোনটি? নারী উন্নয়ন তহবিল হচ্ছে ইউনি ইউনিসেফ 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 হবে। নারী উন্নয়ন তহবিল হচ্ছে ইউনিফেম ইউনিফেম। আইএলও এর সদর দপ্তর কোথায়? আইএলও সদর দপ্তর হচ্ছে জেনেভায়। মোট কয়জন সদস্য নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়? মোট তেরো জন সদস্য নিয়ে ইউনিয়ন সদস্য ইউনিয়ন পরিষদ গঠিত হয়। কত সালে প্রথম উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়? উনিশশো তিরাশি সালে। জেলা পরিষদ সংরক্ষিত মহিলা সদস্য থাকেন কতজন? এটা হচ্ছে পাঁচজন। বাংলাদেশে বর্তমান কয়টি পৌরসভা রয়েছে? বাংলাদেশে বর্তমান তিনশো তিরিশটি পৌরসভা রয়েছে। বাংলাদেশে বর্তমান বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন রয়েছে? এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে এগুলো অনেক চাকরির পরীক্ষার ক্ষেত্রেও এসে থাকে। বাংলাদেশে মোট কয়টি পৌরসভা রয়েছে? এখানে হলো তিনশো তিরিশটি। তারপর বাংলাদেশে মোট কয়টি সিটি কর্পোরেশন রয়েছে? বারোটি। সিটি কর্পোরেশন প্রধানকে কী বলা হয়? মেয়র। সিটি সিটি কর্পোরেশন প্রধানকে কী বলা হয়? মেয়র। বাংলাদেশের আয়তন কত? বাংলাদেশের কত মাইল? মাইল হলে এখানে হবে ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর, অনেক সময় সাতান্ন হাজারও দেখা যায়। আর যদি বর্গমিটার বলা হয় তো এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এখানে বর্গ মাইল বলা হয়েছে দেখে ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর।
এখানে প্রায় এরপর রয়েছে স্পেশাল কুইজ। স্পেশাল কুইজ প্রায় ছত্রিশটি রয়েছে। আমি আশা করি তোমরা এভাবে দিয়ে দিলে বুঝবে যে, আচ্ছা আমি পড়ে পড়েই শোনাই, তাহলে তোমাদের কাছে আরও ইজি মনে হবে। লিগ অফ নেশনস গঠিত হয় কত সালে? উনিশশো বিশ সালে দশই জুলাই জানুয়ারি দশই জানুয়ারি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? উনিশশো উনচল্লিশ সালে। মার্কিন যুক্তরাষ্ট্র কোথায় আণবিক বোমা ফেলেছিল? জাপানে। যে পক্ষ আক্রমণ করেছিল তাদেরকে বলা হয় অক্ষ শক্তি বা কেন্দ্রীয় শক্তি। প্রথম বিশ্বযুদ্ধের অবসান কত সালে হয়েছিল? উনিশশো আঠারো সালে। হিরোশিমা ও নাগাসাকিতে অবস্থিত কোথায়? জাপানে। The war is the won but not peace, এটি কার উক্তি? বিজ্ঞানী আইনস্টাইন। কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্নায়ুযুদ্ধ সংঘটিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। জাতিসংঘের স্থায়ী সদস্য কয়টি দেশ? পাঁচটি। জাতিসংঘের মূল সনদে কয়টি দেশের স্বাক্ষর রয়েছে? একান্নটি। জাতিসংঘের দিবস কত তারিখে পালন করা হয়? চব্বিশে অক্টোবর। জাতিসংঘের বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? একশো তিরানব্বইটি। জাতিসংঘ সদস্য সদর দপ্তর কোন দেশে অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের দুই নং ধারায় কয়টি মৌলিক নীতির কথা বলা হয়েছে? ষাটটি। জাতিসংঘের শাখা কয়টি? ছয়টি। তারপর রয়েছে বাংলাদেশের জাতিসংঘের সদস্য সংখ্যা কয়টি? একশো ছত্রিশতম। উনিশশো তিয়াত্তর সালে জাতিসংঘ কোন মহাসচিব বাংলাদেশের সফরে আসেন? কুর্ট ওয়ান্ডহেম কুর্ট ওয়ান্ডহেম। কত সালে বঙ্গবন্ধু জাতিসংঘের সাধারণ পরিষদের বাংলায় বক্তৃতা দেন? উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর। ইউএনডিপির পূর্ণরূপ কি? United Nations Development Programme. জাতিসংঘের শিশু তহবিল কোনটি? ইউনিসেফ। ইউনিসেফ ইউনিসেফ কত সালে গঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালে এগারোই ডিসেম্বর। এরপর রয়েছে ফাওয়ের সদর দপ্তর কোথায়? ফাওয়ের সদর দপ্তর হচ্ছে ইটালি, ইটালি রোমে, ইটালির রোমে। হুয়ের সদর দপ্তর কোথায়? নিউজিল্যান্ডের জেনেভায়। জাতিসংঘের কোন সংস্থা শান্তিতে দুইবার নোবেল পুরস্কার পায়? এটা হচ্ছে ইউনিসেফ। আইএলও পূর্ণরূপ কি? International Labour Organization Labour Organization. স্থায়ী স্থানীয় সরকার সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন ইউনিয়ন পরিষদ। জাতিসংঘের নারী উন্নয়ন তহবিল কোনটি? ইউনিফেম ইউনিফেম। ইউনিসেফ কোন বিষয়ে নোবেল পুরস্কার পায়? শান্তিতে। কত সালে উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়? উনিশশো তিরাশি সালে।
জেলা পরিষদ কাজকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে? বারোটি। সিটি কর্পোরেশন প্রধানকে মেয়র বলা হয়। মেয়রের কাছের সহযোগিতা করেন কে? কাউন্সিল কাউন্সিলরগণ। বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। পাঁচ জেলায় পরিষদে কার্যকর হয় কত বছর? পাঁচ বছর। পাঁচ বছর। বর্তমান বা বর্তমানে বাংলাদেশে কয়টি ইউনিয়ন পরিষদ রয়েছে? এটা হচ্ছে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে। এই হলো প্রায় ছত্রিশটি স্পেশাল কুইজ। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিব। এখন এই ভিডিওটি বেশি লং করতে চাচ্ছি না, তাই আজকের জন্য বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।